সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা বলে।
বক্তব্য দিব সভাপতি মহোদয়কে, কারণ সভাপতি সবাই শেষে বলে তখন তো সবাই আমরা আপ্যায়নে ব্যস্ত হয়ে যাব। যাই হোক, আপনারা এত কষ্ট করে ধৈর্য সহকারে শুনছিলেন, ধন্যবাদ। ভবিষ্যতে আপনাদেরকে এইভাবে আমরা পাবো আশা করছি। এখন হ্যাঁ, নামাজের কথা চিন্তা করে আমরা একটা অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে আসছি। সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন সভাপতি, তারপরে আমাদের মাননীয় প্রধান অতিথি। এখন বক্তব্য রাখবেন আমাদের বরিশাল বিভাগ সমিতির সংগ্রামী সভাপতি, প্যালেস্টাইন প্রত্যাগত মুক্তিযোদ্ধা পরিষদের সংসদের বাংলাদেশের চেয়ারম্যান এবং তার একটি বড় পরিচয় আমরা যারা দেখেছি, যেটা আমাদের দক্ষিণ পশ্চিম অঞ্চলের গর্ব পদ্মা সেতু, সেই পদ্মা সেতু বাস্তবায়ন কমিটি সংগ্রামী মহাসচিব। সে অনেক আগে থেকেই তার মাথায় প্রথম এখানে এসেছিল যে পদ্মা সেতু বাস্তবায়ন কিভাবে করা যায়। তা আমাদের দক্ষিণ বাংলার বিশিষ্ট সংগঠক, এই সংগঠনটি যার মাধ্যমে একদম হাঁটিয়ে পা পা করে আজকের এত সুন্দর সুন্দর অনুষ্ঠান আমরা উপহার দিচ্ছি। আবার গেছে মাইক, আবার গেছে। এবং বিটিআরসির সাবেক চেয়ারম্যান জনাব সৈয়দ মাকরুফ মোর্শেদ, জনাব সৈয়দ মাকরুফ মোর্শেদ। প্রধান আকর্ষণ, প্রধান অতিথি, বাংলাদেশ প্রেস কাউন্সিলের সম্মানিত চেয়ারম্যান, বরিশালের প্রতিটি মানুষকে যিনি অত্যন্ত ভালোবাসেন, জনাব বিচারপতি নিজামুল হক নাসিম, জনাব বিচারপতি নিজামুল হক নাসিম। যাই হোক, এখন আপনার সামনে নামাজ রয়েছে, আমাদের আপ্যায়নের ব্যবস্থা রয়েছে। আশা করি আপনারা কেউ এখান থেকে যাবেন না। আমরা আপ্যায়ন আপনাদেরকে করাতে চাই এবং সর্বশেষ এখন মোনাজাত ধরবেন আমাদের।
যারা কষ্ট করেছেন, পরিশ্রম করেছেন, যাদের ত্যাগের বিনিময়ে আজকে আমরা এই স্বাধীন বহুমত্ব পেয়েছি, আল্লাহ মেহেরবানি করে সকলকে আপনি মাফ করে দেন, সকলকে আপনি জান্নাতের আলা মাকাম নসিব করে দেন। আল্লাহ কমিটির দুইজন আল্লাহ সম্মানিত সদস্য ইন্তেকাল করেছেন, আল্লাহ মেহেরবানি করে তাদেরকে আপনি মাফ করে দেন, জান্নাতের আলা মাকাম নসিব করে দেন। আল্লাহ আমরা যারা উপস্থিত হয়েছি, আমাদের আত্মীয় স্বজন যারা কবরবাসী হয়েছেন, সকলকে আপনি মাফ করে দেন। বিশেষ করে মা বাবা যাদের অন্ধকার কবরে শায়িত হয়েছেন, সকলকে আপনি মাফ করে দেন। আল্লাহ এই দেশের উপর খাস রহমত বরকত নাজিল করেন। আল্লাহ মেহেরবানি করে সমস্ত আযাব গজব থেকে এই দেশকে, এই জাতিকে আপনি হেফাজতে রাখেন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।